আসসালামু আলাইকুম। আজকে আমি হাজির হয়ে গেছি আমার মোস্ট ফেভারিট একটা খাবার নিয়ে। তো এটা হচ্ছে তালের আটি। অনেকেই চিনবেন, যারা গ্রামে বড় হয়েছেন তারা তো চিনবেনই, আর যারা শহরে বেড়ে উঠেছেন তারা একটু কম চিনবেন। আর এই যে লম্বা লম্বা যেগুলা শেকড়ের মতো দেখছেন, এটা হচ্ছে তালের আটির আর কি গজ। তো তাল গাছ সম্পর্কে বলতে হলে বলবো যে এখন অনেক কমে গিয়েছে তাল গাছ, গ্রামেও এখন অনেক কম দেখা যায়। তবে আমরা ছোটোবেলায় কিন্তু প্রচুর তাল গাছ দেখেছি, রাস্তার দু সারি দিয়েই তাল গাছ আর তাল গাছ। আমার মনে হয় তাল গাছ এশিয়ার খুব জনপ্রিয় একটি গাছ এবং এই গাছের পাতা থেকে একদম শিকড় পর্যন্ত প্রত্যেকটা জিনিসই উপকারী। যেমন প্রথমে আসি তাল পাতা। তো তাল পাতার কিন্তু পাখা খুবই জনপ্রিয় এবং বহুল ব্যবহৃত একটা জিনিস। এখন আমি এই তালের আটিগুলো কাটার জন্য একটা চামচ নিয়ে নিয়েছি, মান্ধাতার আমলের একটা চামচ। এটা এখন আর দেখা যায় না, আমাদের এক পিসই ছিল। আর একটা দা নিয়েছি, দা খুঁজে পাচ্ছিলাম না, যার জন্যে আমাদের ওই যে কোরবানির সময় যে চাপাতি ব্যবহার করা হতো ওই চাপাতি নিয়েছি। দা নাই যেহেতু, তার অল্টারনেটিভ তো কিছু বের করতে হবে। এখন আমি হচ্ছে তালের আটিগুলো কাটবো। তো এটার হচ্ছে বিশেষ নিয়ম, তালের আটির একদম মাঝ বরাবর একটা কোপ দিতে হবে। দেন হচ্ছে এটাকে বারবার আঘাত করে করে কাটতে হবে। একদম মাঝ বরাবর কাটলে দুই পাশেই সমানভাবে কাটা হয়, যার জন্য ভিতর থেকে যে হচ্ছে তালের আঠির যে শ্বাসটা, যে ফলটা, ওটা হচ্ছে সুন্দরভাবে বের করা যায়। যদি এক সাইড চলে যায় আপনার টার্গেট বা কাটাটা, তাহলে বের করতে হচ্ছে একটু কষ্ট হবে, পুরোটা সুন্দরভাবে বের হবে না। তো আমি এত এক্সপার্ট না, ছোটোবেলায় কেটেছি, তো এরকমই কাটার চেষ্টা করছি। আর হচ্ছে তালের পাতা সম্পর্কে বলেছি যে পাতা দিয়ে কিন্তু আমাদের তাল পাতার যে পাখা, এটা হচ্ছে ব্যবহৃত হয়, বা এটা যখন ফ্যান ছিল না, ওটা সারা বছর মানুষ সারা জীবনে ব্যবহার করেছে বাতাস খাওয়ার জন্য। দেন হচ্ছে তালের রস। তালের রসটা কিন্তু খুবই হচ্ছে জনপ্রিয় এবং সুস্বাদু খাবার। আমার কাছে লাগে যে হচ্ছে আমাদের খেজুরের রসের থেকেও তালের রস বেশি মিষ্টি এবং আমার কাছে সুস্বাদু লাগে। তো তালের রসটাও যেমন ভালো, তালের রসের আবার গুড়ও হয়, এটাও একটা ইম্পর্টেন্ট বিষয়।
এরপর আসি তালের যে গাছটা, গুড়ি বা যে গাছটা আছে, এই গাছের শিকড়, কাণ্ড এগুলা দিয়ে কিন্তু আপনার হচ্ছে আমাদের দিকে যেমন ইটের ভাটা আছে প্রচুর, তো এই ইটের ভাটার ইটগুলা জ্বালানোর জন্য আমি দেখেছি এগুলা হচ্ছে ব্যবহৃত হয়। এগুলা কেটে কেটে এগুলাকেই লম্বা করে সাইজ করে ইট পোড়ানোর কাজে বা জ্বালানি হিসেবে ব্যবহৃত হয়। তাল গাছের ফল তাল। তো এই তাল যখন ছোট থাকে তখন এই তালটা কিন্তু আমরা তালের শাঁসটা খাই, বাজারে প্রচুর বিক্রি হয় পুরা বাংলাদেশ ব্যাপী। তো এটার হচ্ছে তালের শাঁসটা আমরা খেয়ে থাকি, এটা খুবই সুস্বাদু একটা ফল। দেন হচ্ছে যখন একটু বড় হয় বা পোক্ত হয় বা পেকে যায় তখন আমরা এটাকে ম্যাশ করে পিঠা বানিয়ে খাই, অনেকেই হচ্ছে এটার আবার হালুয়া টাইপেরও খাই। দেন এটা যখন আমরা হচ্ছে তালের যে পিঠা খাই তখন যখন তালের গায়ের থেকে তালের সব তালটা নিয়ে নেওয়া হয়, দেন এই তালের আটিটা এটাও কিন্তু ফেলে দেওয়ার মতো না, এটা হচ্ছে আমরা মাটিতে রেখে দিলে বা একটা সাইডে যেখানে একটু মাটি মাটি বা স্যাঁতসেঁতে জায়গা সেখানে রেখে দিলে এটা থেকে গজ বের হয়। মোটামুটি 3 থেকে 4 মাস সময়ের মধ্যে, 6 মাসের মধ্যে গজ বের হয়ে যায়। যখন একটা তালের আটির আর কি গজ বা শিকড় বের হয়ে যায়, তার অর্থ তালের আটির ভিতরে এই যে সাদা সাদা অংশ, শাঁসটা, এটা তৈরি হয়ে গিয়েছে এবং খাওয়ার জন্য প্রস্তুত। তো এটা আমি দেখানোর চেষ্টা করছি, এত ফ্লপি টাইপের, এত সুন্দর, যেমন দেখতে সুন্দর তার থেকে বহুগুণ বেশি খেতে। আমি এটা অসম্ভব পছন্দ করি, আমার খুবই ভালো লাগে। এটা আবার রান্না করেও খাওয়া যায়, সেটার স্বাদ কিন্তু আরও সুন্দর। তালের আটির এই শাঁসটা কিন্তু সাদা, অনেকটা অফ হোয়াইট কালারেরও হয়ে থাকে। আর এটার সাথে সামঞ্জস্য রয়েছে নারিকেলের গজ হয়, তো গজ হলে ওটার ভিতরে এক ধরনের আমরা আমাদের এখানকার ভাষাতে বলি ফ্যাপল টাইপের, তো ওই শাঁসের সাথে আমাদের তালের আঠির যে শাঁস সেটার দেখা, চেহারা এবং টেস্টের অনেক মিল রয়েছে আমার মনে হয়েছে। আর যখন তালের আঠি থেকে শাঁসটা বের হয়ে যায় তখন খালি অংশটা ঠিক এরকম দেখতে লাগে, এই যে দেখাতে পারছি। তো এটা হচ্ছে আপনার আমরা আবার জ্বালানি হিসেবেও ব্যবহার করতে পারি। এই যে আমি তুলেছি, আমার কাছে মাত্র 5টা তালের আটি ছিল, আমি আমার খালামণির থেকে 5টা তালের আটি চেয়ে নিয়েছিলাম, তো বেশি ছিল না, অল্পই ছিল, তো যেটা আছে সেটাই আমি খেয়েছি। আর একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আর যারা ছোট আছে বা অনেকে আছে এটার সাথে অতটা পরিচিত না, তাদেরকে একটু পরিচিত করানোর চেষ্টা, এটাই আর কি।
একটা তাল গাছ প্রায় বেঁচে থাকে 100 বছর, আর লম্বা হয় প্রায় 100 ফুটের মতো। আর হচ্ছে তাল ধরতে সময় লাগে 20 বছরের মতো। এবং একটি তাল গাছের পাতা থাকে 30 থেকে 40টির মতো। আর এই তালে রয়েছে vitamin A, B, C, zinc, potassium, iron, calcium সহ আরও অনেক খনিজ উপাদান। এছাড়াও রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টি ইনফ্লামেটরি উপাদান, যেটি দাঁত, হাড়, কোষ্ঠকাঠিন্য, কৃমি সহ অনেক রোগের উপকারী। আর এই তালের আটি থেকেই কিন্তু তাল গাছ হয়ে থাকে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।